আলহামদুলিল্লাহ, আমরা খন্দক জিয়ারা শেষ করে এখন উহুদের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা উহুদ প্রান্তে গিয়ে পৌঁছবো ইনশাআল্লাহ। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেখানে বিষয় সেটা হচ্ছে এখানে উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল, এটা আমরা জানি। এবং এখানে সবচাইতে হৃদয় বিদারক যে ঘটনা, এখানে সত্তর জন সাহাবী সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে এবং তাদের কবর এখন এখানে রয়েছে। আমরা সেগুলো দর্শনীয় স্থানগুলো দেখব। এবং এখানে দুইটি পাহাড়, এখানে যে বিষয়টি রয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে পঞ্চাশ জন সাহাবীকে জাবালে রুমাত পাশের যে পাহাড়টি রয়েছে, আপনারা গেলে সেখানে আমরা দেখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে এখানে রেখেছিলেন এবং বলেছিলেন যে তোমরা কোনো অবস্থাতেই এই পাহাড় থেকে নামবে না, এই স্থান থেকে তোমরা নামবে না। তোমরা যদি এমন পরিস্থিতির শিকার দেখো যে তোমাদের ভাইদেরকে হত্যা করে পাখিতে তাদের লাশ নিয়ে চলে যাচ্ছে, তারপরে তোমরা এই জাবালে রুমাত থেকে নামবে না। কিন্তু সাহাবীরা যখন প্রাথমিক পর্যায়ে দেখলো যে মুসলমানদের জয় এবং কাফেররা পলায়ন করলো, তখন মুসলমানেরা বা সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাকে স্মরণ না রেখে তারা দেখলো যে যুদ্ধ প্রায় শেষ, কাফেররা পলায়ন করেছে, তখন তারা ওই পাহাড় থেকে নেমে যায় এবং গনিমত সংগ্রহে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। এমত অবস্থায় সাহাবী কাফেরেরা দূর থেকে সেটা লক্ষ্য করে এবং পিছন থেকে এসে আক্রমণ করে সেখানে সত্তর জন সাহাবীকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নির্দেশ অমান্য করার কারণে এখানে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করে। আমরা সেই স্থান দেখব এবং সেখানে গিয়ে আমরা সেই তাদের কবর এবং সত্তর জন সাহাবী একই সাথে সত্তর জন সাহাবীকে এখানে কবর দেওয়া হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য সাহাবীর মধ্যে রয়েছে মুসাব বিন উমাইর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে রয়েছে। আমরা সেই স্থানগুলো দেখব। আর এখান থেকে আমাদের আজকের জিয়ারা, সংক্ষিপ্ত জিয়ারা উহুদের পরে শেষ। আর যে জন্য ড্রাইভারের সাথে একটু কথা কাটাকাটি হলো, ও তো ওখানে যাবেই, মানে ওখানে গেলে সে কিছু টাকা পাবে বা হাদিয়া পাবে, এই জন্য তাদের ওখানে জোর করে নিয়ে যাবে। তো যাই হোক, তার সাথে কথা বলার পরে সে এই মুহূর্তে রাজি হয়েছে যে আগে প্রথমে উহুদের এই যে আমরা সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে উহুদ পাহাড়। আমরা সেখানে নেমে এগুলো একটু দেখে দেখা করে আমরা খুব অল্প সময়ের মধ্যে বিশ মিনিট বিশ মিনিটের মধ্যে আমরা বাসে ফেরত আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।